ফের ট্রেন দুর্ঘটনা, ওড়িশার কটকে তিনটি পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত। সোমবার ওড়িশার কটক রেলওয়ে স্টেশনের কাছে ফের ট্রেন দুর্ঘটনা। ইয়ার্ডে তিনটি খালি পণ্যবাহী ওয়াগন লাইনচ্যুত হয়। পুলিশ সূত্রে খবর, ঘটনার কারণে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। সকাল সাড়ে আটটার দিকে ওয়াগনগুলি লাইনচ্যুত হয় এবং ইয়ার্ডের লুপ লাইনে আঘাত করে। ঘটনার পর সাহায্যের জন্য মেশিন, উপকরণ এবং জনবল সহ একটি ট্রেন ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। ইয়ার্ডের লুপ লাইনটি শীঘ্রই পুনরুদ্ধার করা হবে বলে জানা গিয়েছে। তবে ট্রেন চলাচল কোনো প্রভাব ফেলেনি এই ঘটনা। মেন লাইন ভদ্রক কটক বিশাখাপত্তনম পরিষ্কার এবং সচল রয়েছে। প্রদীপের দিকে ট্রেন চলাচলেও কোনো প্রভাব পড়েনি। দেখুন বিস্তারিত।
গত কয়েক মাসে ভারত জুড়ে একই রকম দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে সবচেয়ে ভয়ানক ঘটনাটি ঘটেছে চলতি মাসে নতুন দিল্লির শিবাজি সেতুর কাছে একটি ইলেকট্রিক মাল্টিপল ইউনিট ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে। ট্রেনটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে নিজামুদ্দিন রেলওয়ে স্টেশনে নিয়ে যাওয়ার সময় বিকেল চারটে দশটার নাগাদ ডাউন মেইন লাইনে এই ঘটনাটি ঘটে। চলতি বছরের মার্চ মাসে ওড়িশার কটক জেলায় Bengaluru Kamakhya A C superfast express ট্রেনের এগারোটি বগি লাইনচ্যুত হওয়ায় একজনের মৃত্যু হয়, সাতজন আহত হন। এর ফলে দ্রুত জরুরি ব্যবস্থা গ্রহণ করা হয়। বর্তমানে রেল কর্তৃপক্ষ এই ঘটনার কারণ পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে।